দেখি গাছ।
সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি, ডিটেলস আলোচনা করতি না, ফিডব্যাক আর না দিলে হবে না কোনোভাবেই। পার্ট টু পার্ট শেষ করি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এর সাথে আমার ছবিও আছে 24 সালে।
বলি, এর সাথে তোমার ছবি থাকতেই পারে 2024 সালের, ওটা কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, যখন তুমি ভালো ছিলে, যখন তুমি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেছো, যখন তুমি সমাজের বিভিন্ন টপিক নিয়ে কথা বলেছো, সমস্যা নিয়ে, বৈষম্য নিয়ে কথা বলছো, তখন তোমাকে সবাই পছন্দ করেছে, শুধু শামীম আহমেদ না, আমরা সবাই, আমরা 16 কোটি বাঙালি সবাই তোমাকে পছন্দ করেছি। কিন্তু হ্যাঁ, বর্তমানে তুমি বই নিয়ে, বই মেলা নিয়ে প্রকাশ হলে যে বই মেলা তুমি শুরু করেছো, আমরা সম্মান করি, তুমি বই বিক্রি করার সমস্যা নেই, কিন্তু তুমি বই মেলায় যেইভাবে মেয়েদেরকে নিয়ে ব্যবহার করতেছো, মেয়েদেরকে যেভাবে কন্টেন্টের ভিতরে টেনে আনতেছো, যে মেয়ে ক্যামেরার সামনে আসে না হয়তো, যে মেয়ে হয়তো কন্টেন্ট তৈরি করে না, যে মেয়ে হয়তো ফেসবুকে কাজ করে না, কিন্তু তুমি কি করতেছো, তাকে নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে একটা ব্যবসা খুলে বলছো, তার সাথে হ্যান্ডশেক, তাকে ফুল দেওয়া, তাকে ফুল নেওয়া, তার সাথে সেলফি। তো বর্তমানে তুমি যে বেহাইপনা করতেছো, এর জন্যই হয়তো তোমাকে এখন সে পছন্দ করতেছে না। হয়তো একসময় সে তোমাকে পছন্দ করতো, সেই বিধায় তোমার সাথে একটা সেলফি সে তুলেছে, একটা ছবি সে তুলেছে। তো আমরা এই জন্য বলবো, বেহাইপনা থেকে বেরিয়ে আসো। সে সঠিক কথা বলছে, নিঃসন্দেহে শামীম আহমেদ সঠিক কথা বলছে, কারণ শামীম আহমেদ সবসময় সঠিক কথা বলে। আমি শামীম আহমেদের পাচাটা না যে আমি শামীম আহমেদের বিষয়ে আমি তার বিষয়ে আমি তাকে কি বলে স্পন্সর করবো, তার বিষয়ে আমি কথা বলবো, তার পক্ষ নিব। আমি তারও পক্ষ না, আমি তোমারও পক্ষ না, আমি হচ্ছে কি জনতার পক্ষ, আমি হচ্ছে সঠিক কথা বলবো। তোমার ভুল আছে বিধায় তোমাকে আর সমালোচনা করতে হয় শুধু শামীম আহমেদ না, বিভিন্ন বিভিন্ন ব্যক্তিরা যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় পর্যায়ে আছে, বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারাও তোমার সমালোচনা করতেছে, কারণ তুমি বর্তমানে বেহাইয়াপনার শীর্ষে চলে গেছো। তাই বেহাইয়াপনা থেকে বেরিয়ে আসো, সঠিক পথে কাজ করো, সঠিক লাইনে চলো, পূর্বে যেমন ছিলে সেই পথে চলে আসো, তাহলে তোমার সমালোচনা কেউ করবে না। অ্যাটলিস্ট তুমি তুমি এরকমই যদি চালিয়ে যাও, তাহলে তোমার সমালোচনা আরো বেড়ে থাকবে। তোমার পেজ অলরেডি কপিরাইট ইস্যুতে ভরে গেছে, তোমার আইডি, তুমি কিন্তু অনেকগুলো কন্টেন্ট অলরেডি রিমুভও করে দিয়েছো, পেজের প্রোফাইল পিক চেঞ্জ করে দিয়েছো, পেজের প্রোফাইল পিক হাইড করে দিয়েছো, পাবলিশ করে রাখছো। তো এটা করে লাভ হবে না, কারণ তুমি যে সমালোচনার বীজ রোপণ করেছো বই মেলায়, সেই বীজ কিন্তু এখনো চারা গজায়নি। চারা যখন গজাবে তখন তোমার সোশ্যাল মিডিয়াতে কোনো প্ল্যাটফর্ম থাকবে না, তোমার পেজও চলে যাবে, তোমার যে কাফি পয়েন্ট ওটাই চলে যাবে, সব চলে যাবে। তো এই জন্য এটা থেকে শিক্ষা নেবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের চেহারা সুন্দর, যারা সস্তা জনপ্রিয়তা অনলাইনে টিকে রয়েছেন, আপনাদেরকে বলতেছি, কখনো সামাজিকভাবে সস্তা জনপ্রিয়তার কারণে মেয়েদেরকে ব্যবহার করবেন না, বেহিয়াপনাকে ব্যবহার করবেন না, নিজের জনপ্রিয়তাকে কখনো হিংসা টুঙ্গি উঠাবে না, তাহলে এই কাফির মতো আপনাদের পরিস্থিতি হবে। শামীম আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ অন্যায়ের প্রতিবাদ করার জন্য। সবাইকে প্রতিবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা এই বেহায়াপনা বন্ধ করার জন্য তার পেজকে ডিসেবল করে দেওয়ার জন্য কাজ চালাচ্ছেন, যারা কপিরাইট ইস্যু মারছেন, সবাইকে রেসপেক্ট করতেছি। বেশি বেশি করে কপিরাইট মারেন, কারণ সে সীমা লঙ্ঘন করছে, সে এতটা সীমা লঙ্ঘন করছে যেটা বলার বাইরে ভাই। তার ইতিপূর্বে তার এক সপ্তাহের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝবেন সে কতটা বেহাইয়াপনা ছড়াইছে সমাজে এবং কতটা বেহাইয়াপনা সে সৃষ্টি করেছে। শামীম আহমেদকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বেশি বেশি করে তাকে বাস দেওয়ার জন্য।